وبركاته. الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على روح محمد في الأرواح، وصل على جسد محمد في الأجساد، وصل على قبر محمد في القبور. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما، وقل رب ارحمهما كما ربياني صغيرا. قال النبي صلى الله عليه وسلم: إن الجنة تحت أقدام الأمهات، أو كما قال النبي صلى الله عليه وسلم. إن الجنة أوسط أبواب الجنة، أو كما قال النبي صلى الله عليه وسلم. من يرد الله به خيرا يفقهه في الدين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. सूरज ने दिया अपने शुआओं का ये पैगाम, सूरज ने दिया अपने शुआओं का ये पैगाम, दुनिया है अजब चीज़ कभी सुबह कभी शाम। दुनिया है अजब चीज़ कभी सुबह कभी शाम। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्नाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्नाए मदीना। জিকরে হক আমদ গেজাই রুহেরা, মারহাম আমদ ই দিলে মজরুহেরা, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ, क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का काम है। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, মুসলিমাবাদ দক্ষিণ পাড়া নতুন জামে মসজিদের উদ্যোগে আজকে প্রথম তাফসিরুল কোরআন মাহফিল। আল্লাহ পাক রাব্বুল আলামিনের শুকরিয়া যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে মাহফিলে আগে আগে আসার তৌফিক দান করেছেন, এজন্য সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এ সাআদত বুজুরে বাজু নিস্ত তা না বখশদ খুদায়ে বখশিন্দা। মানুষ দিনের কাজের জন্য আয়সা বসা, কোরআন হাদিসের আলোচনা শোনা, ভালো কাজের জন্য আসা, কারো শক্তির বলে কেউ পারবে না, ক্ষমতার বলে কেউ পারবে না। টাকার গরম, অনেক টাকা পয়সা তার কাছে আছে, চোখে অনেক জমিন, অনেক সম্পদ তার আছে। আল্লাহর হাবিব বলেছেন, ওই টাকার জোরে, সম্পদের জোরে, ক্ষমতার জোরে, শক্তির জোরে ওই দিনই মাহফিলে কেউ বসতে পারে না। তা না বখশদ খুদায়ে বখশিন্দা, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তৌফিক না দিবেন। এটা আল্লাহ তাআলার তৌফিকের হয়। আল্লাহর তৌফিক অনেক বড় একটা মেহেরবান। আমরা জানি আবু জাহেলকে নবীজি অনেক দিন দাওয়াত দিছে। আবু জাহেল নবীজির চাচা ছিল, অনেক দিন নবীর কাছে ছিল। আবু জাহেল, আবু লাহাব, তারা ঈমান আনতে পারে নাই, আল্লাহ তাদেরকে তৌফিক দেয় নাই, ঠিক না? তৌফিক দেয় নাই। কিন্তু নবীজিকে যে তরবারি নিয়ে নবীর মাথা আনতে গেছিল উমর, আমরা জানি উমর গেছিল নবীকে মাথা কেটে আনতে। সাহাবাদের মজলিসে ভাবে ইহুদিদের মজলিসে মিটিং হচ্ছে, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা কেটে আনবে তাকে পুরস্কার দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ।
কিন্তু ওই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেছেন, আমি মুহাম্মাদের মাথা আনতে পারবো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে গেলেন নবীজির মাথা আনার জন্য। আল্লাহ তাআলা ওই উমরকে কবুল করে নিয়ে ওই মুহূর্তে ঈমান দিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার তৌফিক। এই জন্য শক্তির জোরে মানুষের সাথে মারামারি করা যায়, শক্তির জোরে মানুষের সাথে হিংসা বিদ্বেষ করা যায়, বাড়াবাড়ি করা যায়, নেক কাজ করা যায় না। আল্লাহর হাবিব হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা যার বালাই চান, আল্লাহ তাআলা যার দিকে রহমতের দৃষ্টি দিয়া তাকান, আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকে আল্লাহ তাআলার দ্বীনের বুঝ দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের বুঝ দিয়েছেন বিদায় আমরা এখানে আসতে পেরেছি। আল্লাহ যদি আমাদেরকে দ্বীনের বুঝ না দিত, আল্লাহ যদি আমাদেরকে দ্বীনের বুঝ না দিত আমরা আসতাম না। আল্লাহ আমাদেরকে বুঝটা দিয়েছেন। এই কোরআনের মাহফিলে গেলে আল্লাহ তাআলা প্রত্যেকটা কদমে একটা করে নেকি লিখে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝটা দিয়েছেন, কোরআনের মাহফিলে গেলে আমাদের গুনাহ মাফ হয়। এই বুঝ আছে বিদায় আল্লাহ তাআলা আমাদেরকে আনছেন, ঠিক না? এই বুঝ আমাদের আছে। এই জন্য আমি বেশি বয়ান করব না, আমি তো আপনাদেরই হুজুর, প্রত্যেক সপ্তাহ বয়ান করি আমি। ইনশাআল্লাহ অল্প সময় বয়ান করে আমাদের দাওয়াতি মেহমানরা সবাই বয়ান করবেন। তারা মেহমান, অনেক জায়গা থেকে অনেক দূর থেকে তারা আসতেছেন। আমরা কেউ বাহিরে ঘোরাফেরা না করে আমরা প্যান্ডেলে চলে আসি। হাদিসের মধ্যে আছে, ওই প্যান্ডেলের মধ্যে আল্লাহ তাআলা রহমত নাজিল হয়। আপনি আমি যদি ঘরেও বসে থাকি আমাদের সময় ঠিকই চলে যাবে। আপনি আমি যদি দোকানপাটে ঘোরাফেরা করি, বাহিরে ঘোরাফেরা করি, আমাদের সময় ঠিকই চলে যাবে। কিন্তু আপনার আমার সময়টা যেন একটা গুরুত্বপূর্ণ কাজের মধ্যে যেন কাটে। যারা এই প্যান্ডেলে বৈশা কোরআন হাদিসের আলোচনা শুনছে তাদের সময় কাটতেছে। যারা আমরা বাহিরে ঘোরাফেরা করতেছি আমাদের সময়ও কাটতেছে। কিন্তু যারা শুনতেছে তাদের সময় আর আমাদের সময় এক কখনো হবে না। কি বলেন, হবে? আপনাদের সময় আর যারা বাহিরে ঘুরতেছে তাদের সময় এক সমান হবে না। এই জন্য মেরে ভাই, আল্লাহর হস্তে আমরা সবাই মাহফিলে চলে আসি। আল্লাহ খুশি হবেন। আল্লাহ খুশি হলেই আমাদের দুনিয়া আখিরাত সুন্দর হবে ইনশাআল্লাহ। হাদিসের মধ্যে আছে, ওই মজলিস আল্লাহর কাছে এতটুকু প্রিয় যে ফেরেশতারা আকাশ থেকে জমিন পর্যন্ত উঠবস করতে থাকে। আল্লাহ বলেন, ওই ফেরেশতা, কি হলো তোমাদের, তোমরা এভাবে উঠবস করতেছে কেন, তোমাদের কি হইছে? ফেরেশতার বলে, আল্লাহ আপনার কিছু বান্দা ওই কোরআন হাদিসের মজলিসে বৈশা তারা কোরআন হাদিসের আলোচনা শুনতেছে। আল্লাহ বলতেছেন, তারা কি চায়? ফেরেশতারা বলেন, আল্লাহ তাদের জন্য গুনাহগুলো আপনি মাফ করে দেন, এই জন্য তারা এখানে আসছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, ওই মাহফিলে যারা আসছে আমি তাদের জীবনের গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য শয়তান চায় না যে আমরা মাহফিলে আইসা আমাদের গুনাহগুলো মাফ হোক। শয়তান কি চায় বলেন? শয়তান বলবে যে মাহফিলে যাইস না, ওইদিকে ঘোরাফেরা কর, মাহফিলে গেলে তোমার গুনাহ মাফ হয়ে যাবে, সাবধান, তুমি মাহফিলে যাইবে না। এই জন্য যাদেরকে আমরা যারা মাহফিলের বাহিরে ঘোরাফেরা করতেছি, আপনি মনে মনে ভাবেন আপনার পিছে ইবলিশ শয়তান আছে, শয়তান আপনাকে ঘোরাফেরা করাইতেছে যেন ভিতরে আসলে আপনার গুনাহ মাফ হয়ে যাবে, ঠিক না? শয়তান চাই, শয়তানকে আমাদের ভালো চাই বলেন? শয়তান আমাদের ভালো চায় না। আমাদের এক মুরব্বী, উনি ঘটনা বলছেন, উনি সবসময় তাহাজ্জুদের নামাজ পড়ে, প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়ে। একদিন শয়তান কি করছে, ওই ব্যক্তিকে রাত্রে ঘুম পাড়ায় রাখছে, এই বুজুর্গকে ঘুম পাড়ায় রাখছে। পরের দিন যখন ফজর আজান হয়ে যায়, কারণ তাহাজ্জুদের নামাজ ফজরের আগেই পড়তে হয়, ওই বুজুর্গে ঘুম থেকে উঠে দেখে তাহাজ্জুদের সময় শেষ হয়ে গেছে। উনি সারাদিন কান্নাকাটি করতেছে, হায় হায়, আমি তো অলস হয়ে গেলাম, আমি তো নাফরমান হয়ে গেলাম, আজকে আমার তাহাজ্জুদের নামাজ ছুটে গেল। উনি সারাদিন ক্রন্দন করতেছে। বলা হয়েছে ওনাকে স্বপ্নযোগে আল্লাহ দেখাই দিছে যে তুমি যে তাহাজ্জুদের নামাজ পড়তে পারো নাই, তুমি যে সারাদিন আফসোস করছো, তুমি যে কান্নাকাটি করছো, এটার উসিল্লায় তাহাজ্জুদ পড়লে যে সওয়াব হইতো, আল্লাহ তাআলা তার চাইতে আরো ডাবল সওয়াব তোমার আমলনামায় লিখে দিছে আল্লাহ। সুবহানাল্লাহ। পরের দিন ওই বুজুর্গ যখন ঘুমায়, শয়তান আয়সা বলে, ভাই উঠো, ঘুম থেকে উঠো। কয় কেন? কয় তুমি তাহাজ্জুদ পড়বা না? বুজুর্গ বলতেছে, তুমি কে? কয় আমি শয়তান। কয় আরে শয়তান তো চায় মানুষ নামাজ না পড়ুক, শয়তান তো চায় একজন মানুষ তাহাজ্জুদ না পড়ুক, তাহলে তুমি আমাকে কেন জাগাইয়া দাও? শয়তান বলে যে ভাই, আগামীকালকে আমি তোমাকে ঘুম পাড়ায় রাখছিলাম, ঘুম পাড়া রাখার কারণে আমি চাইছিলাম তোমার যেন সওয়াব কম হোক, কিন্তু নামাজ না পড়াইয়া তুমি সারাদিন আফসোস করছো, আফসোস করার কারণে নামাজ পড়ে তুমি যে সওয়াব পাইতা তার চাইতে ডাবল আল্লাহ তাআলা তোমার সওয়াব দিয়ে দিছে। সুবহানাল্লাহ। তাহলে আমি তো চাই তোমার সওয়াব কম হোক, এজন্য আমি তোমাকে বলছি তুমি নামাজ পড়ো, কারণ নামাজ না পড়ে তুমি আফসোস করে তুমি সওয়াব বেশি কামাও, তা নামাজ পড়লেই ভালো, তোমার সওয়াব কম হয়। এই জন্য শয়তান আমাদের ভালো চায় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের কথা শোনার তৌফিক দান করুক, বলেন আমিন। আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াহফিদ লাহুমা জানাহুয যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়ি, ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলতেছেন, আল্লাহ তাআলা বলতেছেন হক দুই প্রকার, একটা হলো হুকুকুল্লাহ আর একটা হলো হুকুকুল ইবাদ। হুকুকুল্লাহ মানে আল্লাহ তাআলার হক নামাজ পড়া, আল্লাহর হক রোজা রাখা, আল্লাহর হক যাকাত দেওয়া, আল্লাহর হক হজ করা, যত ইবাদত সমূহ আছে সবগুলো আল্লাহর হক। এই জন্য আল্লাহর হাবিব বলেন, মানুষ আল্লাহর হক আদায় না কইরা যদি কোনো ব্যক্তি মারা যায়, নামাজ না পড়া যদি কোনো ব্যক্তি মারা যায়, নামাজ আল্লাহর হক, সে আল্লাহর হক নষ্ট করেছে। রোজা না রাইকা যদি কোনো ব্যক্তি মারা যায়, তাহলে সে আল্লাহর হক নষ্ট করেছে, আল্লাহর সাথে খেয়ানত করেছে। হজ ফরজ হইছে, হজ আদায় করে না, যদি সে মারা যায় আল্লাহর সাথে খেয়ানত করেছে, আল্লাহর হককে সে পুরা করে নাই। জাকাত ফরজ হইছে, আল্লাহ বলেন সে জাকাত দেয় নাই, তাহলে সে আল্লাহর হকের নষ্ট করেছে, আল্লাহর সাথে খেয়ানত করেছে। আল্লাহর হক আদায় করা ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নাই। কি বলেন, আছে? আল্লাহর হক যদি কেউ আদায় না করে, কোনো ব্যক্তি জান্নাতে যাওয়ার রাস্তা নাই। আপনাকে আমাকে মরার পরে জিজ্ঞাসা করবে নাকি যে তুমি রাজনীতি করছো কিনা? আল্লাহ জিগাইব নাকি? আল্লাহ জিগাইব না। তুমি চেয়ারম্যান হইছো কিনা, এমন প্রশ্ন আল্লাহ আপনাকে আমাকে করবে না। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে কি যে তুমি দুনিয়াতে কয়টা বিল্ডিং বানাইছো, এমন জিজ্ঞাসা আল্লাহ করবে না। আল্লাহ আপনাকে আমাকে জিজ্ঞাসা করবে না দুনিয়াতে তুমি মাতবরি কেমন করেছ, কয়টা মসজিদ বানাইছো, কয়টা মাদ্রাসা বানাইছো, জিজ্ঞাসা করবে না। আল্লাহ আপনাকে আমাকে প্রথমে জিজ্ঞাসা করবে তুমি নামাজ পড়ছো কিনা। কি বলেন, জিজ্ঞাসা করবে না?
নামাজ পড়ছো কিনা আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবে। আল্লাহ জিজ্ঞাসা করবে না তুমি বাংলা তুমি কতটুকু পড়ছো, মাস্টার্স পড়ছো নাকি ডিগ্রি পড়ছো। আল্লাহ আমাকেও জিজ্ঞাসা করবে না আমি মুফতি হয়েছি, এটাও বলবে না তুমি মুফতি হয়েছো কিনা। আল্লাহ আমাকে এটাও বলবে না তুমি মাওলানা হয়েছো কিনা, হাফেজ হয়েছো কিনা। আল্লাহ জিজ্ঞাসা করবে তুমি কোরআন শিখছো কিনা, জিজ্ঞাসা করবে না? আল্লাহ বলবে।